আসসালামু আলাইকুম। আজকে এসেছিলাম সুদূর কুষ্টিয়া লালন শাহ আখড়ায় সেউরিয়া। এখানে এসে যা দেখলাম অনেক অভিজ্ঞতা আর কি জানা হলো ইনশাআল্লাহ। এখানে এসেছে আমার সাথে সে আছে তোফাজ্জল ভাই, আমার বন্ধু, আমরা একাত্রে এসেছি। প্রবেশ করব এখন কিছু কাফেলা বলে আর কি, আমার ততটা জানা নাই, তারপরে বললো যে কাফেলা, কাফেলার দেখতে বেরোলাম আর কি। দেখতেছি কাফেলা, দেখতে দেখতে অনেক দূর পর্যন্ত হাঁটবো। এখানে কাফেলা দেখতে এসে যা দেখলাম, এখানে সম্পূর্ণটাই শুধু এই কাফেলার ভিতরে যা কিছু দেখলাম সম্পূর্ণটাই শুধু সিদ্ধি বা গাঁজা, এই এইটারই আসর যা দেখতে পারলাম। এখানে কোনো ভেদাভেদ নেই যে ছোট বড় ভেদাভেদ বা বাবা ছেলে মা ছেলে বা মুরব্বী, অনেক বড় বয়স্ক মুরব্বী এখানে গাঁজা সেবন করতেছে, কিন্তু তাদের সাথে ছোট ছোট বাচ্চারাও গাঁজা সেবন করতেছে। এখানে কোনো রকম যেন একটা ভেদাভেদ নাই বললেই চলে। যার যা মনে চায় তাই করতেছে, যার যা মনে চায়। কারো যে আত্মসম্মান বা বাবা মার প্রতি শ্রদ্ধা, বাবা মা যে একটা জিনিস দেখবে, মানুষে বিভিন্ন মানুষে ভিডিও করে নিচ্ছে, মানুষে তো দেখবে, সকলেই দেখবে, বাবা মা দেখবে, পরিবারের সকলেই দেখবে। এখন বর্তমানে মোবাইলের যুগ, মোবাইলে তো সকলেই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে, সকলের কাছেই একটা টেলিভিশন। এই টেলিভিশনে সব কিছুই দেখা যায়, যা ঘটতেছে সব কিছুই দেখা যায়। এখানে আমার ধারণা যে কম করে হলেও যে পাঁচশো মনের অধিক গাঁজা বিক্রি হবে। দেখতেছি আর ঘুরতেছি, ঘুরতেছি আর দেখতেছি। অনেকে আবার আক্রমণাত্মক কথা বলে যে ভিডিও করবা না, ভিডিও করলে মোবাইল ভেঙে ফেলাবো, মোবাইল নিয়ে যাবো গা, আমরা এখানে লোকজন বেশি, তুমি একা কিছুই করতে পারবে না। অনেকে অনেক ধরনের কথা বলে, তারপরেও ভিডিও করার চেষ্টা করছি আর কি। বলছি যে না, তোমাদের ভিডিও আমি করব না, কেটে দিব। তারপরেও ভিডিও করছি। যত দূর চোখ যায় শুধু গাঁজার দোকান, শুধু গাঁজার দোকান। প্রায় দেড় কিলো দুই কিলোর মতো আর কি, দুই কিলোমিটার জায়গার মতো শুধু শুধু গাঁজারই দোকান। এখানে বাবা মা দেখবে, বাবা মার আত্মমর্যাদা নষ্ট হবে এই ধরনের কোনো চিন্তা ভাবনাই নেই যে আমি এখানে আসছি, আসার পরে হয়তো এখানকার কোনো ভিডিও যদি আমার বাবা মার কাছে পৌঁছায়, আমার বাবা মা দেখবে, বা আত্মীয় স্বজন দেখবে, চাচারা দেখবে, ফুফিরা দেখবে, ভাই বন্ধু সকলেই দেখবে, এলাকাবাসী দেখবে, এ ধরনের কোনো চিন্তা ভাবনাই নেই মানুষের।
আর যারা সেবন করে তারা তো একেবারেই একেবারেই দেখা যায় যে সাধারণ, কিন্তু আসলে এরা সাধারণ না। কারণ এদের দেখা যায় যে ছোট ছোট দোকান, কিন্তু প্রত্যেকটা দোকানে লক্ষ লক্ষ টাকার এই মাল সামান আছে, লক্ষ লক্ষ টাকার। আপনারা দেখতে পারতেছেন যে অনেকেই কথা কাটাকাটি করতেছে যে ভিডিও করা যাবে না বা ভিডিও করলে সমস্যা হবে। অনেকেই কিনতেছে, অনেকেই খাচ্ছে, অনেক কিছু মিলিয়ে আর কি। যে সকলেই যে আসর দিয়ে বসে আছে মুরব্বী চাচা, যে সুন্দর, যে একেবারে সুন্দর, মানে প্যাকেটটাও দেখায় যে এক প্যাকেট এটা এই এত টাকা বা এত টাকা এরকম। যে এরা যে কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করতেছে যে আমি হয়তো আমি খুব নাম করা, আমি একটা নাম করা মানুষ, কারণ আমার এটা দেখলে হয়তো মানুষ অনেক খুশি হবে, মানুষ আমাকে সম্মান করবে বা দেখবে, অনেকেই এটাই মনে করে আর কি। আর যার যার ব্যবসা তার তার কাছে তো বড় হওয়াটাই স্বাভাবিক, কারণ যার যার ব্যবসা তার তার কাছে বড় হওয়াটাই স্বাভাবিক। এখন এরা কিভাবে ব্যবসা করতেছে আমি তা জানি না, তবে এখানে এসে যা দেখতে পারলাম যে সাধু সন্ন্যাসী, সাধুদের থেকে ছোট ছোট বাচ্চারাই বেশি। সাধু কয়জন আছে? সাধু তো সাধু তো বেশি নেই, সাধুরা তো বেশি নেই, কিন্তু ছোট ছোট বাচ্চারাই আর কি এখানে বেশি, যারা নষ্ট হয়ে যাচ্ছে। তা আমি চাইবো যে আপনারা বা আপনাদের সন্তান যে যেখানেই থাক, যেভাবেই থাক, আপনারা একটু ভালো রাখার চেষ্টা করবেন। ভালো রাখতে পারলে হয়তো ভবিষ্যৎ ভালো হবে, কারণ ভবিষ্যৎ ভালো না হলে তো এখনই যদি এই পর্যায়ে চলে যায় তাহলে হয়তো সমাজটা নষ্ট হবে, পরিবারটা নষ্ট হবে, সামনের ভবিষ্যৎ পুরোটাই অন্ধকার হয়ে যাবে। তাই আমি সকলের কাছে অনুরোধ করব যে আপনারা আপনাদের সন্তানকে অবশ্যই দেখে রাখবেন, তারা যেন কোনো এলোমেলো কোনো কাজের যেন না জড়িয়ে যায়, তারা যেন এই এরকম আজে বাজে কাজের যেন না জড়ায়। আজে বাজে কাজে জড়িয়ে গেলে হয়তো এখন হয়তো কেউ কিছু বলতেছে না, কিন্তু একটা সময় বুঝতে পারবে। এ দেখেন যে গাঁজা খাওয়ার পরে যে তাদের যে একটা ভাব, তাদের যে একটা নাচ গানের যে একটা ভাব, আসলে এটা মানুষ আনন্দ উপভোগ করে, কিন্তু এইভাবে যে বয়সের একটা ব্যাপার আছে, এই বয়সে তো আসলে এগুলা কেমন দেখায় আর কি। তারপরেও যার যার মনের ব্যাপার, যার যার মনের ইচ্ছা, এখানে কারো কোনো হাত নাই, কারণ কারো ব্যক্তিগত মতামতের উপরে কোনো কথা বলবো না ইনশাআল্লাহ। তবে মানুষের যে মনের ভাব, এই ছোট ছোট বাচ্চারা আসার পরে।